তো কেমন আছো সবাই বলো? গল্প করতে এলাম বলতে অ্যাকচুয়ালি তো কাজ করতে তো সব সময় আমাদের ভালো লাগে না। তো কাজ নিয়ে তো সবাই যে যার প্রফেশনে সব সময় ব্যস্ত, কাজ নিয়ে আমরা সব সময় থাকি। কিন্তু তাও কাজ করতে তো সব সময় ভালো লাগে না একঘেয়ে, কিছু কিছু সময় একটু ফ্রি হতেও ভালো লাগে। আর অবশ্যই ছোটোবেলা থেকেই আমাদের ফ্রি হওয়ার অপশান হচ্ছে বন্ধুদের সাথে খেলা। চব্বিশ ছোটোবেলায় যে পড়বো না তো চলে যাই বন্ধুদের সাথে খেলতে। হ্যাঁ, তো তারপর যখন ছোটোর থেকে একটু বড় হলাম, স্কুল লাইফে যখন ফোন আমরা হাতে পেলাম, বাড়িতে ভালো লাগছে না, সব সময় দূরের বন্ধুদের সাথে দেখা করা পসিবল হতো না। আশেপাশে যে সমস্ত কাছাকাছি বন্ধুরা ছিল তাদের সাথে গল্প হতো, আড্ডা হতো। আর ফোন হয়ে তো আরও সুবিধা হয়ে গেছে, চট করে একটু ফোন করে নিলাম, মেসেজ করে নিলাম, কথা হচ্ছে। তো এখন অনেক বন্ধুদের সাথে যোগাযোগটা ক্ষীণ হয়ে গেছে, কেন সবাই সবার লাইফে ব্যস্ত। আর এখন সবাই অনলাইন প্ল্যাটফর্মেও আর্নিং করছে, তো সেইটা নিয়েও সবাই ব্যস্ত। তো নর্মাল লাইফে অনলাইন প্ল্যাটফর্ম ছাড়া নর্মাল লাইফে আর্নিংয়ে হয়তো একটু কম সময় দিতে হয়। তো যারা অনলাইনে আর্নিং করো সেক্ষেত্রে অনেক বেশি পরিশ্রম করতে হয়, মানে সময়টা বেশি দিতে হয়, পরিশ্রম বেশি নেই। পরিশ্রম রয়েছে, আবার বাইরে বেরোতে হয় না সেটা ঠিকই, ঘর থেকেই পরিশ্রমটা রয়েছে, তার থেকেও সময়টা এখানে অনেকটা বেশি দিতে হয়। কোনো জায়গায় আমরা যখন ডিউটি যাচ্ছি হয়তো আট ঘন্টা ডিউটি দিচ্ছি, আট ঘন্টা ডিউটি আছে, বারো ঘন্টা ডিউটি আছে, কিন্তু এখানে অনলাইনে কাজ করলে চব্বিশ ঘন্টাও যদি ডিউটি করি তাও যেন কম পড়ে যায়। কিন্তু চব্বিশ ঘন্টা তো ডিউটি করা কোনো মানুষের পক্ষে পসিবল নয়। তাই একটু ফ্রি হতে এখন যেমন আমার অনলাইনের প্ল্যাটফর্মে আমার দর্শকরা রয়েছে, আমার বন্ধুরা রয়েছে, তাই তোমাদের সাথে গল্প করতে একটু চলে এলাম। যেহেতু অনেকেই আমি পাই লাইভে আমার গল্প করার জন্য কিছু কিছু সময়, তো সেই জন্য তোমাদের সাথে একটু গল্প করতে চলে এলাম। তো সবাই কেমন আছো বলো? আবার কি হয়, এখানে লাইভে এলে ইউটিউবে আমি দেখি কমেন্ট খুব কম শো করে, মানে কমেন্ট আমি ঠিক দেখতে পাই না। অনেক সময় শো করে, নেটওয়ার্কটা হয়তো নেটওয়ার্ক ইস্যুর জন্য হয়, মানে কমেন্ট শো করার জন্য হয়তো অনেক হাই কোয়ালিটির নেটওয়ার্ক লাগে। তো নেটওয়ার্ক ভালো থাকলে কমেন্টগুলো শো করে, আবার নেটওয়ার্ক যখন ভালো থাকে না না কমেন্ট অনেক সময় শো করে না, পরেও দেখতে পাই না কমেন্টগুলো। তো এর হয়তো আলাদা কোনো সেটিংস আছে, আমার ঠিক জানা নেই, আমি সেটা ঠিক বুঝতে পারি না। হ্যাঁ, তো যাই হোক, যদিও এখন রাত্রি, শুভ সন্ধ্যা তো আর বলা যায় না, তাও সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে, আমার চ্যানেলে লাইভে সবাইকে স্বাগত জানাই। কেমন আছো সবাই বলো? আমি আগের দিনও একটা কোয়ারিজ নিয়ে, মানে কোয়ারিজ না ঠিক, একটা কিছু কথা তোমাদেরকে জানানোর জন্য লাইভে এসেছিলাম, তেমনি আজকেও লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করব বলে, কথা বলবো বলে।
তো সবাই কেমন আছো প্রথমেই বলো, আর সব প্রথমেই সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছো একটু ঝটপট কমেন্ট করো। আর আমার চ্যানেলের ভিডিও কেমন লাগে বলো। আর আমি তোমাদেরকে আগের দিন বলেছিলাম যে তোমরা কি ভিডিও নিয়ে, মানে কি রেসিপির মধ্যে লাইভ দেখতে চাও, কি লাইভে কোন রেসিপি তোমরা দেখতে চাও আমাকে অবশ্যই কমেন্টে জানাও, আমিও সেটা নিয়ে লাইভে আসার চেষ্টা করবো। এবার তোমরা যদি জানাও তাহলে আমার খুব সুবিধা হয় লাইভ রেসিপি চুজ করতে, আর যদি তোমরা না জানাও তাহলে রেসিপি চুজ করতে আমার একটু অসুবিধা হয় যে কোনটা শর্টে হবে, মানে কম সময় লাগবে, সেই কম সময়ের মধ্যে মানে দেখাতে পারবো আমি আমার দর্শক বন্ধুদের, সেটা আমাকে ভাবতে হয়। তো অবশ্যই যে পাঁচজন বন্ধু আমার লাইভে জয়েন হয়েছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো কেমন আছো, যদি কোনো সমস্যা না থাকে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর সবার কি খাওয়া দাওয়া কমপ্লিট? এখানে কিন্তু একটু অফ টপিকেই কথা হবে, মানে রেসিপি বিষয়ে কথা হবে না। অবশ্যই রেসিপি নিয়ে কোনো কোয়ারিজ থাকলে আমার সমস্ত বন্ধুরা কমেন্ট করতে পারো, আমি নির্দ্বিধায় কমেন্টে রিপ্লাই দেবো সবার। আর যেহেতু বললাম গল্প করতে এসেছি, তো চলো একটু অফ টপিকেই কথা হোক সবার সাথে, তাই না? হুম, তো দশজন বন্ধু দেখছেন, অনেক ধন্যবাদ সবাইকে আমার লাইভে আসার জন্য। অবশ্যই আমি একজন ছোট ক্রিয়েটার, একজন ক্ষুদ্র ক্রিয়েটার, তো এই একজন ছোট ক্রিয়েটারকে এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক ধন্যবাদ, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। অবশ্যই ধন্যবাদ দিলে ছোট করা হবে, এত ভালোবাসা দেওয়ার জন্য সত্যিই আমি কৃতজ্ঞ আপনাদের কাছে। আপনাদের আমার সমস্ত যারা ছোট দর্শক বন্ধু আছো আমার ভাই বোন সমতুল্য, তোমাদেরকে অনেক ভালোবাসা এভাবে আমার সাপোর্ট করার জন্য, আমার ভিডিও দেখার জন্য। আর যে সমস্ত গুরুজন সমতুল্য আছে সবাইকে আমার প্রণাম, সশ্রদ্ধ প্রণাম। এইভাবেই আমার পাশে থাকবেন, আমার ভিডিও দেখবেন, আমাকে ভালোবাসা দেবেন। তো চলো এটা হয়ে গেল তো একদম কাজের কথা। তো আমি তো তোমাদেরকে প্রথমেই বললাম যে আমি কাজের কথা বলতে একদমই আসিনি। কাজ কাজ নিয়ে সবসময় ভালো লাগে না, একটু অফ টপিকও ভালো লাগে, একটু গল্প করতেও ভালো লাগে, তো সেই জন্য গল্প করতেই চলে এসেছি। ভিডিওটা একটু নড়ে যাচ্ছে, অসুবিধা হচ্ছে আমি বুঝতে পারছি। অ্যাকচুয়ালি ট্রাইপডে সেট করিনি, হাতে করেই ফোনটা ধরে আছে। ট্রাইপডে সেট করলে একটু কমেন্ট পড়তে অসুবিধা হয়, এইভাবে ঝুঁকে দেখতে হয়, সেক্ষেত্রে একটু সমস্যা হয়। এই জন্য লাইভটা আমার হাতে ধরেই করতে সুবিধা হয়। আর হাতে ধরাও মোবাইল স্ট্যান্ড পাওয়া যায়, সেটা আমার অ্যাকচুয়ালি ভেঙে গেছে, তার মানে তার মাথাটা যেখানটা মোবাইলটা রাখে। আচ্ছা বলছি কি, একজন কমেন্ট করেছেন, দেখি, আসিফ মিদ্দা। আচ্ছা, welcome sir to my live. লাইভে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ, আমার লাইভে স্বাগত জানাই। কেমন আছো বলো, এই কেমন আছেন? আর এটাই আমি বারবার হয় আমার তুমি আর আপনি গুলিয়ে যায়, তো তাও কেমন আছেন বলুন। হাই হ্যালো, কোথা থেকে আমার লাইভ দেখছেন? আমার রেসিপি অবশ্যই ভালো লাগে হয়তো। তো রাতের ডিনার কি কমপ্লিট? যেহেতু আজকে গল্প করতে এসেছি, তো সবার বিষয়েই জানতে চাইবো। তো আপনাদেরও যদি আমার বিষয়ে কোনো কিছু জানার থাকে, এই ছোট ক্রিয়েটারের বিষয়ে যদি কিছু জানা থাকে, তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই অবশ্যই করব। আশিস মিদ্যা বলছো আমি ভালো আছি অ্যান্ড আপনি? আমিও ভালো আছি দাদা। না দাদা ভাই যে হোক হয়তো হবে, বুঝতে পারছি না, অবশ্যই আমি দাদা বলেই বললাম। তো অবশ্যই কাউকে নাম বলে, নাম ধরে সম্বোধন করার থেকে কিছু একটা বলে সম্বোধন করা অবশ্যই ভালো। এটা এটা আমাদের সংস্কার বলো, শিক্ষা বলো, যাই হোক। তো অবশ্যই ভাই ভাই বলি হয়তো, দা ছোট হলে সব ভাইকে, মানে ছোট বড় সবাইকেই ভাই বলা হয়। আচ্ছা লিখছো ইয়েস ডিনার ডান। হ্যাঁ অবশ্যই ডিনার তো হয়েই যাবে, কেন দশটা সতেরো বাজে, অবশ্যই ডিনার হয়ে যাওয়ার কথা। তবে আমার এখনও ডিনার হয়নি, আমি ডিনার করব। আমাদের ডিনার অ্যাকচুয়ালি লেট হয়, মানে সাড়ে দশটা পৌনে এগারোটা এই টাইমেই হয়। তো ডিনার করবো, এখনও হয়নি, একটু তোমাদের সাথে গল্প করে নিই কিছুক্ষণ, তারপর ডিনার করব। তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো? আর আমি তো পশ্চিমবঙ্গের হুগলি থেকে বিলং করি, সেটা আগেই বলেই দিলাম, বলেই দিচ্ছি। তো যেহেতু গল্প করতে এসেছি, তাহলে জানতে চাই যে বৃষ্টি কীরকম হচ্ছে বলো, কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে আর কীরকম বৃষ্টি হচ্ছে, কতটা পরিমাণে হচ্ছে? মানে কালকে পরশুদিন না, মানে কাল রাত্রির থেকে পরশুদিন রাত্রিরে যেটা আমি ওয়েদার আপডেটে দেখলাম যে শুধুমাত্র আমাদের এই এলাকায় আঠেরো মিলিমিটার বৃষ্টি হয়েছে। মানে পুকুরগুলো সব দেখছি কানায় কানায় ভর্তি হয়ে গেছে একদম। মানে আর একদিন জল হলেই যে কোনো পুকুরের জল মানে নিচু যেই দিকে আছে সেই জমিতে ঢুকে যাবে, যেগুলো রাস্তার ধারে পুকুর আছে রাস্তায় জল ঢুকে যাবে, এরকম একটা অবস্থা হয়ে গেছে দেখছি একদম। মহাদেব ক্রিয়েশনস লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ স্যার, স্বাগত জানাই আমার লাইভে। কমেন্টে লিখছেন হ্যালো হাই, কেমন আছেন? আমি আজকে রেসিপি নিয়ে লাইভে আসিনি, আমার চ্যানেলে লাইভে এসেছি একটু গল্প করতে, আপনাদের সাথে একটু পরিচয় বানাতে, একটু পরিচিত হতে। মহাদেব ক্রিয়েশন বলছেন welcome ma'am, অবশ্যই। কেমন আছেন?
এই তো বললো।
ও নয়। তো রেসিপি নিয়ে লাইভে আমি মনে হয় একদিন এসছিলাম, এসছিলাম ঠিক আমার খেয়াল পড়ছে না জানো তো। হয়তো এক্ষুনি এক্ষুনি সবাই বলবে যে তোমার চ্যানেল তুমি কি করছো, খেয়াল পড়ছে না।
এই যে অফিস।
না অ্যাকচুয়ালি আমার আরও একটা চ্যানেল আছে, আমাদের দুই বোনের দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেল আমরা হ্যান্ডেল করি। তো কোনটা থেকে কখন আসছি না একটু খেয়াল থাকে না। আমি এই চ্যানেলে গল্প করার জন্য আসি।
মানে অনেক সময় আসি গল্প করতে, একটু বন্ধুদের সাথে পরিচিতি হতে আসি। কেন আমি অবশ্যই একটা ছোট একজন ক্ষুদ্র একজন ক্রিয়েটার, তো ছোট ক্রিয়েটার অবশ্যই আগে পরিচিতি বানাতে হবে, একটা বন্ধু মানে একটা গ্রুপ বানাতে হবে, একটা ফলোয়ার্সদের ভিউয়ার্সদের একটা গ্রুপ তৈরি করতে হবে, তবে এগোতে পারবো। সেই জন্য একটু বন্ধুদের সাথে যে কজন আমার দর্শক বন্ধু আছেন সবার সাথে একটু পরিচয় হতে আছি। আচ্ছা, মহাদেব ক্রিয়েশন লিখছো, ভালো আছি। অবশ্যই সব সময় ভালো থাকবেন স্যার। কেন এখন যে পরিস্থিতি, বর্তমান যে পরিস্থিতি, ভালো থাকাটা অবশ্যই মানে খুব কঠিন। হ্যাঁ, তো একটা লড়াই অবশ্যই, জীবন যুদ্ধ, অবশ্য জীবন যুদ্ধে বাঁচতে গেলে সবাইকেই লড়াই করেই বাঁচতে হবে, তবুও ভালো থাকাটা একটু চাপ। তো সবসময় ভালো থাকবেন না বন্ধুরা, দর্শক বন্ধুরা, আমাদের বন্ধুরা যখন বলে ভালো আছে, অবশ্যই খুব ভালো লাগে। আর দর্শক বন্ধুরা ভালো থাকলে অবশ্যই আমাদের মতো ছোট বড় সমস্ত ক্রিয়েটাররা ভালো থাকতে পারবে। মহাদেব ক্রিয়েশন লিখছো, আমি উড়িষ্যাতে। আচ্ছা, তুমি উড়িষ্যা থেকে আমার লাইভ দেখছো, অনেক ধন্যবাদ। উড়িষ্যা আমরা অ্যাকচুয়ালি ঘুরতে যাই পুরীতে, সেই জন্য যাই উড়িষ্যায়, তাছাড়া আর খুব একটা যাওয়া হয় না। তো তুমি কখনো পশ্চিমবঙ্গে কোনো কারণে এসছো? তো সমস্ত দর্শক বন্ধুদের আমার লাইভে স্বাগত জানাই। আজকে অ্যাকচুয়ালি কোনো টপিক নিয়ে লাইভে আসিনি, একদম অফ টপিকেই এসছি একটু কথা বলতে বন্ধুদের সাথে, যে দেখি সব বন্ধুরা কি করছে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে কিনা সেই জন্য। অনেকের খাওয়া দাওয়া হয়তো হয়ে গেছে, আবার অনেকের খাওয়া দাওয়ার টাইম এটা, খাওয়া দাওয়া করতে গেছে। তো যাদের খাওয়া দাওয়া হয়ে গেছে তো খুব ভালো কথা, নোটিফিকেশান গেলে আমার লাইভে ঝটপট চলে এসো, একটু গল্প করো আমার সাথে, আমিও তোমাদের সাথে গল্প করি, পরিচয় বাড়াই। আর যদি খাওয়া না হয় অবশ্যই খাওয়া দাওয়া করে নাও। তো দর্শক বন্ধুদের জন্যই অ্যাকচুয়ালি সব কিছু। তো যে সমস্ত দর্শক বন্ধু আমাদের আছে, সমস্ত ক্রিয়েটারদের, তো দর্শক বন্ধুরা ছাড়া আমরা ক্রিয়েটাররা, সেটা ছোট ক্রিয়েটার হই বড় ক্রিয়েটার হোক, দর্শক বন্ধুরা ছাড়া আমরা ক্রিয়েটাররা কিছুই নয়, বিগ জিরো। তাই তো সবাই হয়তো একমত হবে আমার সঙ্গে। আচ্ছা, কার কমেন্ট দেখছি এটা? ইমরান হাশমি। আচ্ছা, welcome Imran, আমার লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কমেন্টে লিখছো গুড নাইট। হ্যাঁ, অবশ্যই গুড নাইট ইমরান, ভালো থেকো। তবে তুমি কোথা থেকে আমার লাইভ দেখছো যদি একটু জানাতে তাহলে খুব খুশি হতাম। তোমার নামটা তো খুব ভালো, আমি তো ভাবলাম আবার কি ইমরান হাশমি কোনো মানে অভিনেতা ইমরান হাশমি কমেন্ট করছে কিনা। আর একটু জল দাও তো।
তো যাই হোক, বন্ধুদের সাথে গল্প করতে করতে জল তেষ্টা পেয়ে গেছে। আসলে অ্যাকচুয়ালি আমি বন্ধু ইউটিউবে কি হয় বলো তো, এখানে কমেন্টগুলোও বললাম যে হাই কোয়ালিটি নেটওয়ার্ক থাকলে, হাই কোয়ালিটি নেটওয়ার্ক থাকলে শো করে,
আর সামনে যেও না, সরে এসো।
হাই কোয়ালিটি নেটওয়ার্ক থাকলে কমেন্টগুলো শো করে। আবার শো করে যত মানে এত ছোট দেখায়, কিছু একটু বড় নাম থাকলে একটু ভালোভাবে ধ্যান দিয়ে পড়তে হয়। হ্যাঁ, তো যাই হোক, তো বন্ধুরা ভাবছে যে দিদি এইটুকু সময় কথা বলতে এসছে, আবার তারই মধ্যে জল জল তেষ্টা পেয়ে গেছে। অ্যাকচুয়ালি না, আমি আমার ফেসবুক পেজ থেকে লাইভে ছিলাম, তো ওখানে কথা বলছিলাম, অনেকক্ষণই জল খাওয়া হয়নি, ওই জন্য আবার তোমাদের সাথে কথা বলতে এসে জল তেষ্টা পেয়ে গেল। অ্যাকচুয়ালি আমি এখন লাইভ এলাম গল্প করতেই, আরও একটা কারণে লাইভ এলাম, কালকে তো সানডে, তো সানডে স্পেশাল মেনু সবার বাড়িতেই হয়। তো কালকে সানডে স্পেশাল কার বাড়িতে কি মেনু হচ্ছে সেটা জানার জন্য আমি আরও বেশি লাইভে এলাম। কারণ কি খুব জানতে ইচ্ছা করছে যে কাদের বাড়িতে কালকে কি স্পেশাল মেনু হবে, জেনে নিয়ে তাদের বাড়িতে আমি চলে যাবো আর কি। আর যাবো অবশ্যই, খেতে দাও না দাও আমি সেখান থেকে গিয়ে লাইভ করব। আমি সেই সমস্ত বন্ধুদের রেসিপি লাইভে দেখা দেখাতে চাই আর কি, দেখানোর সুযোগ তোমাদের থেকেই করে নিতে চাইছি যে কালকে সানডে স্পেশাল সবার বাড়িতে কি মেনু হবে একটু কমেন্টে জানাও, তো আমি সেই অনুযায়ী তোমাদের বাড়িতে যাব। যার রেসিপিটা ভালো লাগবে যে এই রেসিপি আমাদের হবে, অবশ্যই আমি তাদের বাড়িতে চলে যাব, গিয়ে রেসিপিটা লাইভে দেখাবো। আর অবশ্যই তোমাদেরকেও দেখাবো যে কে রান্না করছে, আমার কোন বন্ধু লাইভে রান্না করছে। তো সেক্ষেত্রে তোমাদের একটা কি সুবিধা হবে বলো তো, তোমাদের ফেস ভ্যালু বেড়ে যাবে, তোমাদেরকে সমস্ত বন্ধুরা কিন্তু চিনে যাবে। তো সেই জন্য ঝটপট কমেন্টে জানাও কি কি রেসিপি হচ্ছে। একদমই না, আমি জাস্ট মজা করলাম, এটা অবশ্যই কারোর বাড়ি যাওয়া অবশ্যই পসিবল নয়। আর যেহেতু বাড়ি যাব বলেছে, আরোই সব বন্ধুরা ভয়ে বলবে না যে কি রান্না হবে। তো সেটা না, বলতে এলাম যে আরোই যেহেতু সানডে, সবার বাড়িতেই সানডে স্পেশাল বিভিন্ন মেনু হয়, তো আমাদের বাড়িতেও হয়। বেশিরভাগই আমাদের বাঙালি বাড়িতে ছোটো থেকেই একটা অভ্যস্ত কি যে সানডে মানেই চিকেন মাস্ট, মানে চিকেন বা মটন মানে মাংস হবে, এটা মাস্ট, সেরকম একটা চল রয়েছে। তো সেই অনুযায়ী কোনো রেসিপি তো স্পেশাল অবশ্যই হয়, আবার কোনো কোনো সময় স্পেশাল হয়ও না। তো যাই হোক, যাদের কি কাদের কি রেসিপি হবে অবশ্যই জানাতে পারো, আর না জানালেও আমি তোমাদের থেকে জানতে চাইছিলাম যে কাল যেহেতু সানডে অনেকেই ফ্রি থাকো, তো লাইভ দেখতে অবশ্যই পছন্দ করবে, লাইভ রেসিপি দেখতে অবশ্যই বন্ধুরা পছন্দ করবে। তো আমি কাল লাইভ রেসিপি নিয়ে আসতে পারি তোমাদের কাছে, যদি তোমরা ভালোবাসা দাও অবশ্যই আমি লাইভ রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। তো সেই জন্যই তোমাদের সাথে একটু গল্প করে তোমাদের কাছ থেকে জানতে চা এলাম যে তোমরা কি কেউ লাইভে রেসিপি দেখতে চাও?
আর যদি লাইভ রেসিপি দেখতে চাও তাহলে কী রেসিপি লাইভে দেখতে চাও একটু কমেন্টে জানাও, আমি সেই রেসিপি নিয়ে লাইভে আসার কালকে অবশ্যই চেষ্টা করব। যদিও আমি কালকে না ওই রেসিপিটা, ধরো এমন কোনো রেসিপির কেউ রিকোয়েস্ট করলো যে সেই রেসিপিটা নিয়ে আমার গতকালকেই লাইভে আসা পসিবল হলো না, তাহলে হয়তো আমি অন্য কোনো বন্ধুর রেসিপি নিয়ে লাইভে আসবো, বাট অবশ্যই সবার রিকোয়েস্ট অনুযায়ী লাইভ নিয়ে আসার চেষ্টা করব। সেটা হয়তো অন্য কোনো দিন হবে, মানে কালকে না হয় হয়তো তারপরের দিন হবে বা এক সপ্তাহ পর হবে, বাট হবে, আমি লাইভের রেসিপিটা নিয়ে আসার চেষ্টা করব। অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো কী রেসিপি তোমরা লাইভে দেখতে চাও। আর তাছাড়াও লাইভ যদি না দেখতে চাও, নর্মাল ভিডিওতেও কোনো রেসিপি যদি দেখতে চাও অবশ্যই জানাতে চাও, মানে জানাতে পারো। তোমরা শর্টস ভিডিও দেখতে বেশি পছন্দ করো, তো আমার চ্যানেলে বিশেষ করে আমার ভিডিওগুলো যেগুলো আপলোড করি তার মধ্যে তো শর্টসে কোন রেসিপি তোমরা দেখতে চাও। অ্যাকচুয়ালি যারা শর্টস দেখতে পছন্দ করো না, তোমরা আমার যে সমস্ত দর্শক বন্ধু আছো যে শর্টস দেখতে পছন্দ করো, তারা কি লাইভ ভিডিও দেখতে পছন্দ করবে? আমার এটা নিয়ে একটু মানে সংশয় আছে, সেই জন্যই তোমাদের থেকে জানতে এলাম যে যারা শর্টস দেখতে পছন্দ করে, শর্টস তো এক এক মিনিট দেড় মিনিট হার্ডলি দু মিনিটের হয়, এর বেশি তো হয় না। আর লাইভ ভিডিও হলে তো এক মিনিট দু মিনিটে কোনোভাবেই পসিবল নয়, এক মিনিট তো ইন্ট্রো দিতেই চলে যাবে, আমার ইন্ট্রো শুরু করতে করতেই এক মিনিট চলে যাবে। তো এক মিনিটে তো এর ভিডিও দেওয়া পসিবল নয়, লাইভ করা পসিবল নয়। লাইভ করতে গেলে অবশ্যই লাইভে একটা রেসিপি হতে গেলে কোনো সবজি বা যে কোনো রেসিপি করি, সেই রেসিপিটা তৈরি করতে গেলেও কম করে আমাকে পঁচিশ থেকে তিরিশ মিনিট লাইভে থাকতেই হবে। তো সেই সমস্ত দর্শক বন্ধুদের কাছে ওই জন্যই জানতে এলাম, আমার ভিউয়ার্সদের কাছে, যে তোমরা কি ওই আধ ঘন্টা সময় দিয়ে বা ধৈর্য ধরে লাইভে রেসিপি দেখতে পছন্দ করবে? যদি তোমরা পছন্দ করো, যদি বলো হ্যাঁ দেখতে চাও, অবশ্যই আমি লাইভে নিয়ে আসার চেষ্টা করব, লাইভে নিয়ে আসবো, এরকম কথা দিতে পারি যে হ্যাঁ আমি লাইভে নিয়ে আসবো। তো কারা দেখতে পছন্দ করবে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আর যে সমস্ত দর্শক বন্ধু আমার সাথে এতক্ষণ লাইভে ছিলে, লাইভে থাকলে, আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। আবার তোমাদের সাথে অন্য কোনো দিন কথা হবে। আজকে অনেকটাই রাত হয়ে গেছে, সবাই ডিনার করে নিও। আর অবশ্যই কালকে কোনো লাইভ রেসিপি নিয়ে দেখা হচ্ছে। আজকে এখানেই শেষ করছি লাইভ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.